ভাই আজকে সুপার ডুপার কোয়ালিটির মুন্ডি দেখাবো, একবারে জেনুইন, দুটাই মুন্ডি, সঙ্গে সঙ্গে ফেরত।
অরিজিনাল জেনুইন দুইটাই মুন্ডি ভাই। শিং উঠলে ভাই সঙ্গে ফেরত ভাই।
হ্যাঁ সঙ্গে সঙ্গে ফেরত।
যে দূরে দেখালেন যদি শিং উঠে তাহলে গরু ফেরত।
হ্যাঁ সঙ্গে সঙ্গে ফেরত।
অর্থাৎ অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় নিয়ে যাবেন, যদি গরুর ন্যাংরা কানা খোড়া এবং যদি শিং উঠে তাহলে গরু ফেরত।
হ্যাঁ সঙ্গে সঙ্গে ফেরত।
আর যদি থাকে সুস্থ সবল থাকে, যেটা দেখাচ্ছেন ওইটাই থাকে, তাহলে টাকা দিয়ে গরু নেবে।
হ্যাঁ টাকা দিয়ে গরু নেবে।
মাশাআল্লাহ, আছে কটা দেখাবেন এ ধরনের গরু ভাই?
আজকে গরু দেখাবো মোট হচ্ছে 5 পিস।
5 পিস না?
জি, এক জোড়া মুন্ডি।
তারপর দুইটা এক জোড়া মুন্ডি, ইস্টামে লিখিত গ্যারান্টি।
হ্যাঁ ইসলামের লিখিত গ্যারান্টি।
তো চলেন গরুগুলা সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা।
জি দেখেন।
সিরিয়ালে প্রথমে দুইটাই মুন্ডি করে দেখতে পাচ্ছি, দুইটা একটা শিং নাই ভাই, দুইটাই মুন্ডি ভাই।
হ্যাঁ মন্ডি, মন্ডি। হ্যাঁ মন্ডি, শিং উঠলে ডাইরেক্ট ফেরত।
শিং উঠবে না তো ভাই জীবনে, গরু ফেরত।
হ্যাঁ ডাইরেক্ট ফেরত।
এটা দর্শক দেখাই, এটা মা দর্শক দেখাই, শিং উঠলে ডাইরেক্ট গরু ফেরত, এটা কিন্তু প্রমাণ দিয়ে দিলেন ভাই।
জি দেখান দেখান দেখান। হ্যাঁ ডাইরেক্ট গরু ফেরত। হ্যাঁ প্রমাণ দিলাম, আরো লাগলে আরো দিব।
মাশাআল্লাহ, এটা হচ্ছে এক নাম্বারটা।
এটি হচ্ছে 1 নম্বরটা।
এটা বয়স কেমন আছে এক নাম্বারটার?
এটার বয়স হচ্ছে 10 মাস।
10 মাস।
হ্যাঁ 10 মাস।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
এই যে গরু খাচ্ছে, হাতে কামড়ায় গরু দর্শকের দেখাই দেন।
পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ এবং সবল।
ভাই এটা গায়ে হালকা ময়লা ময়লা দেখাচ্ছে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে খামারির গরু।
পান্তিক পথে নিয়ে আসছেন ভাই, একদম মানে মানে একদম পান্তিক পথে করে নিয়ে আসছেন, মানে খামার থেকে নিয়ে আসছেন যা।
হ্যাঁ পান্তিক পান্তিক। হ্যাঁ পান্তিক পান্তিক। জি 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 দেখাই দি দেখান,
এটাকে এখন নিয়ে আসলেন? এটা নিপল দর্শক দেখা দেন ভাই, কি নিপিল আসছে ভাই?
এই যে দেখান।
চারটা নিপিল চার জায়গায় সরানো ছিটানো।
হ্যাঁ হ্যাঁ একবারে সরানো সিটানো।
এটা তো গোলাপি বাট ভাই,
হ্যাঁ গোলাপি বাট, একবারে গোলাপি বাট।
একবার গোলাপি বাট না?
হ্যাঁ একবারে গোলাপি বাট।
মাশাআল্লাহ, একদম গোলাপি বাট। এটা দর্শক দেখাই, এটা দর্শক দেখাই।
জি দেখান দেখান দেখান। এটা হ্যাঁ একবারে এই যে লাড়তেছে, এই যে দেখেন, এই যে।
এটা কি, এটা চারটা নিপিল আছে তো ভাই? মাশাআল্লাহ, এটাও চারটা নিপিল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া জোড়াই দুটাই মুন্ডি।
মাশাআল্লাহ। হৃদয় ভাই জোড়া, যেহেতু দুইটাই মুন্ডি, দুইটাই মুন্ডি জোড়া নিলে কেমন কি দাম ভাই?
এটার দাম হচ্ছে 2,15,000 টাকা।
এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 11 মাস।
11 মাস।
11 মাস, 11 মাস।
দুই নাম্বারটার বয়স হচ্ছে 11 মাস। এটা মুন্ডি।
এটা মুন্ডি।
মাথা দর্শক দেখে ভাই, যদি শিং উঠে তাহলে ভাই সঙ্গে সঙ্গে ফেরত, আর তার বাসায় যাবে সেটা ডাক্তার একদিন নিয়ে আসবে, যদি শিং উঠে গরু ফেরত,
জি দেখান, সঙ্গে সঙ্গে ফেরত। হ্যাঁ সঙ্গে সঙ্গে ফেরত। হ্যাঁ চেক করে, হ্যাঁ সে যদি চেক প্রমাণ করতে পারে এটা হচ্ছে মুন্ডিল, আমি গরু ফেরত দিয়ে আসবো, ফিরিয়ে দিয়ে আসবো।
মানে ফির চলে আসবেন, টাকাই নেবেন না আর কি।
হ্যাঁ ফিরিয়ে দিয়ে চলে আসবো, টাকাই নিবো না।
জোড়াই দিলে কেমন দাম ভাই?
2,15,000
দুইটাই মুন্ডি। এটা ছিল প্রথম প্যাকেজ।
দুটাই মুন্ডি। হ্যাঁ প্রথম প্যাকেজ।
পরবর্তী দর্শক দেখাই আমরা ভাই।
জি দেখান। হ্যাঁ 3, একবারে ডানো সাপের এডিএল সিমেন্সের বাচ্চা।
সিরিয়াল নাম্বার 3, কি ডানো নিয়ে আসছেন ভাই? ডানো সাপের এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ এডিএল সিমেন্সের বাচ্চা। জি এটার বয়স হচ্ছে 14 মাস।
এ বাচ্চার বয়স কেমন ভাই? 14 মাস।
হ্যাঁ 14 মাস।
মাজা দর্শক দেখাই ভাই আমরা, একই লেভেল।
জি দেখান, একই লেভেল, এক স্টেট বডি।
কি খাওয়া দাওয়া কি সুস্থ আছে তো ভাই?
এই যে গরু কেরম ভাবে খাচ্ছে দেখান দর্শকে, একবারে ঠোঁট হচ্ছে না, আরে আল্লাহ মুখটা দেখাচ্ছে।
কি ঠোঁট কি কালো নাকি? দেখি ঠোঁট কালো না সাদা? দেখি দেখি, মানে গায়ের যে পিন ঠোঁটের একই পিন, মানে জাত মাদের বাচ্চা।
এই যে দেখান, এই যে দেখেন, এই দেখেন, দেখেন একই পিন, আর জাতমানের বাচ্চা।
পায়ের খুরগুলো দর্শক দেখাই দিই আমরা, একদম সোজা সোজা ঘোরা খুর।
জি দেখাই দেন, দেখাই দেন। হ্যাঁ সোজা সোজা খুঁড়া খুর।
মাশাআল্লাহ, এটা বয়স কেমন রে ভাই?
এটার বয়স হচ্ছে 14 মাস।
14 মাস।
জি
মাশাআল্লাহ, গোড়া তো সুন্দর করো ভাই।
জি জি দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন দর্শকের।
নিপল দর্শক দেখাই দিই ভাই, কি অবস্থা আছে ভাই? নিপল দর্শক দেখাই দিই আমরা। এটা থুক না নিপল ভাই, এটা প্রেগনেন্ট নাকি না?
হ্যাঁ দেখাই দেন। না না ভাই, একটা কালকান 14 মাসের বয়স বকনে।
14 মাসে প্রেগনেন্টের মতো হয়ে গেছে।
জি জি হয়ে গেছে।
মাশাআল্লাহ হৃদয় ভাই, যেহেতু এটা তলাবাট ভালো আছে, কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে।
জি, এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 1,09,000 টাকা চাওয়া দাম, সীমিত দরদামের সুযোগ আছে।
এটা নিলে কেমন দাম যাচ্ছেন ভাই? চাওয়া দাম, দরদামের সুযোগ আছে ভাই? স্ক্রিনে পান না হলে শুধুমাত্র অনলাইনে অর্ডার দিবে, তার বাসা তো পৌঁছায় দেবেন।
জি, অর্ডার দিবে, নিজ দায়িত্বে বাসা বন্ধ পৌঁছাই দেবো।
মাশাআল্লাহ। এটা ছিল কয় নাম্বার ভাই?
সিরিয়াল নাম্বার 3, 1,09,000 টাকা।
কত দাম বলেন ভাই? 4 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা ভাই।
জি দেখান
সিরিয়াল নাম্বার 4 কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
ভাই, একটা সুপার ডুপার কোয়ালিটির গরু দেখাবো দর্শকে।
ভাই নাভি কম্বল ঝুল আছে কি দেখান দেখি।
না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দর্শকে দেখান, কোনো ঝুল নাই, কোনো নাভি নাই, দর্শকে ভালোভাবে দেখাই দেন।
কোনো ঝুল নাই, কোনো সাইয়াল, কোনো বিডের মধ্যে নাই।
না কোনো সায়াল কোনো বীরের মধ্যে নাই।
এবছর বয়স কেমন ভাই?
এটার বয়স 14 মাস, 14 মাস।
14 মাস। কি জাত ভাই এটা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, ডাবল বডির গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান,
মাজাটা দেখা দেন দর্শক, এক মাজার শেপটা দেখাই দেন, একই লেভেল, স্ট্রেট বডি।
একই লেভেল। মাশাআল্লাহ ভাই। নিবিল কয়টা আছে দেখি?
নিপিল 4টা।
চারটাতে পাঁচটা হবে না তো ভাই?
না না হবে না, এই যে দর্শক দেখাই দেন, দর্শক দেখাই দেন, এই যে নিপিলটা দর্শক দেখাই দেন।
দেখি দেখি দর্শক দেখান কয়টা নিবিল আছে। চারটাই আছে না?
জি 4টাই আছে, না 5টা হবে না।
চারটা যায় পাঁচটা হবে না। মাশাআল্লাহ, চারটা নিবিল আছে, বড় বড় নিবিল আছে, গোলাপি নিবিল।
জি জি জি, এই যে গায়ের সমান নিপিল।
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার 4 নিলে কেমন দাম ভাই এটার?
জি, এটার দাম হচ্ছে 1,08,000 টাকা, 1,08,000, সীমিত দরদামের সুযোগ থাকবে।
1,08,000। দরদামের সুযোগ আছে ভাই? বয়স কেমন বলেন ভাই এটা?
এটার বয়স 14 মাস।
14 মাস।
জি,
শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে তার বাসন পৌঁছায় দেবেন।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, সঙ্গে সঙ্গে ফেরত।
কানা খোলা ন্যাংলে গরু ফেরত। পরবর্তী দর্শক দেখাই আমরা ভাই।
জি দেখান।
পরবর্তী 4 নাম্বার, 5 নাম্বার আর 6 নাম্বার মানিক রতন জোড়া।
জি 5 এবং 6।
মানে হৃদয় ভাই মানে একটা মানিক রতন জোড়া থাকবেই,
হ্যাঁ রতন জোড়া, হ্যাঁ মানিক রতন জোড়া সবসময় থাকবেই, এক জোড়া করে থাকেই।
এক জোড়া করে থাকেই। এটা হচ্ছে শেষ জোড়া।
হ্যাঁ সেই জোড়া।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
এই যে দর্শকের দেখা দেন, আমার বলা লাগবে না, দর্শকের দেখাই দেন।
মানিক রতন জোড়া বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 9 মাস শেষ হয়ে 10 মাসে রানিং।
9 মাসে 10 মাস রানি।
হ্যাঁ 10 মাসে রানিং, একই রকম, একই রকম বয়স।
দুটা কি একই রকম? একই রকম জোড়া, একই রকম বয়স। ভাই এর নিপিল দর্শক দেখা দেন ভাই, এটা নিপিল দর্শক দেখা দেন।
জি দেখাই দেন, দেখাই দেন, জি দেখাই দেন আপনি।
এটা চারটা নিপিলে আছে না? এটা দর্শক দেখা দিই।
জি জি, এটাও দেখাই দেন দর্শকের।
এটা চারটা নিপিল চার জায়গা আছে।
জি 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 জি,
এটা ভাই এটা জুড়ে মানিক রতন জোড়া একটা থাকে প্রতিদিনে আমরা দেখি কম দামে দেন, আজকে কেমন দাম থাকে ভাই?
এটাও একটা আজকেও কম দামেই থাকবে।
মানে সীমিত দাম, মানে দাম যা চাবেন চাবেন, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ সীমিত দামে থাকবে। হ্যাঁ দরদামের সুযোগ থাকবে।
দাম কত বলেন ভাই?
এটার দাম হচ্ছে 1,55,000 টাকা চাওয়া দাম, একদম না।
চাওয়া দাম একদম না ভাই। আপনি একটা চাইছেন 10 টাকা বলে হয়ে যাবে, আরো 10 জায়গায় দেখবে, দেখে আপনার এটা দামের সাথে কম্পেয়ার করবে এবং দাম বলার অধিকার আছে দর্শকের।
হ্যাঁ হয়ে যাবে। জি কম্পেয়ার করবে। হ্যাঁ দাম বাড়ার অধিকার আছে।
দামটা বললেন দাম কেমন দাম?
1,55,000।
1,55,000 টাকা।
হ্যাঁ 1,55,000। জি
জি, এটা হচ্ছে 5 নাম্বার আর 6 নাম্বার।
হ্যাঁ 5 এবং 6।
ভাই আপনার ঠিকানা আমি পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
শুধুমাত্র অনলাইনে দেখবে, 1 মিনিট শুধু অর্ডার দিলে হবে, তার বাসায় পৌঁছায় দিবেন।
1 মিনিট অর্ডার দিলেই হবে, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, সঙ্গে সঙ্গে রিটার্ন।
কানাখোড়া ন্যাংরা হলে ভাই, এবং বললেন যে ইসলামে লিখিত গ্যারান্টি মুন্ডি, যদি তাদের বাসায় যদি কোনো ডাক্তার বলে শিং উঠবে তাহলে গরু ফিরে নিয়ে চলে আসবেন, আর আপনার খামারে ফেরত নিয়ে চলে আসবেন।
জি সঙ্গে সঙ্গে ফেরত। হ্যাঁ ফেরত নিয়ে চলে আসবো। হ্যাঁ ফেরত নিয়ে চলে আসবো।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় আপনার সুন্দর সুন্দর 5 পিস গরু 6 পিস গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।